দেশটাকে বিক্রি করে দিয়েছে, রেলকে বিক্রি করে দিয়েছে, এয়ার ইন্ডিয়াকে বিক্রি করে দিয়েছে, ডিফেন্সকে বিক্রি করে দিয়েছে, পুরো দেশটাকে বিক্রি করে দিয়েছে। আর ঝুটা বলেছে। কিছু চিন্তা করবেন না, দিদি যখন আছে দিদি বুঝে নেবে। আর মনে রাখবেন, আমি গ্যারেন্টি দিই না, গ্যারেন্টি মানে ফোর টোয়েন্টি। আমি প্রতিশ্রুতিও দিই না, আমি বলি আমার প্রতিশ্রুতি আমার কথার দাম। আমি যা বলবো আমি সেটুকু করবার চেষ্টা করব, যা পারবো না সেটা বলে দেবো, করতে পারবো না। একশো দিনের গরিব লোকেদের টাকা দেওয়ার মূল্য নেই। আর আজকে কি বলছে, রোজ কাগজে ঘুম থেকে উঠলেই বাবুর ছবি, সকালে উঠলেই ওনার ছবি, দুপুরে উঠলেই ওনার ছবি, ভাতের মধ্যে ওনার ছবি, তরকারিতেও ওনার ছবি, চায়ের বদলে বিস্কুটেও ওনার ছবি, ঘুমোতে গেলেও ওনার ছবি। আর বলছে মাছ খাবে না। আরে বিহারে আমি দেখলাম একটা ভিডিওতে, বিহারে তেজস্বী সারাদিন কাজকর্ম করেছে বেচারা, তাদের লাঞ্চের জন্য খাবার নিয়ে গেছে দুজন, ওটা একটা ভিডিও করেছে যে একটা ওরা রুটি আচার খাচ্ছে আর সাথে একটু মাছ ভাজা নিয়ে গেছে। তা বিহারের লোকেরা কি মাছ খায় না? কেউ মাছ খায়, কেউ খায় না, যার যা ইচ্ছে খাবে। সেইটা দেখে বলেছে মছলি কেউ খাতা হ্যায়, মছলি খাবে না, মাংস নেই চলেগা, মছলি নেই চলেগা, अंडा नहीं चलेगा, तो क्या चलेगा? बैंक का छाता चलेगा ना बार्ली चलेगा, क्या चलेगा? এতে দেশ চলে? মেয়েরা কি কাপড় জামা পরবে সেটাও ঠিক করে দেবে? ইতিহাস চেঞ্জ করে দিয়েছে, ভূগোল চেঞ্জ করে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিয়েছে, রেলকে বিক্রি করে দিয়েছে, এয়ার ইন্ডিয়াকে বিক্রি করে দিয়েছে, ডিফেন্সকে বিক্রি করে দিয়েছে, পুরো দেশটাকে বিক্রি করে দিয়েছে। আর ঝুটা বলেছে। ঝুটা কি কি আমি আপনাদের কয়েকটা বলে যাই। কি আপনাদের বলেছিল? পনেরো লক্ষ টাকা করে দেবে সবার ব্যাংক অ্যাকাউন্টে বলেছিল, পেয়েছেন? পঞ্চাশ হাজারও নেই মিলা, পঞ্চাশ হাজারও পাননি তো। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি। দুই গ্যারেন্টি BJP র, বছরে দু কোটি ছেলে মেয়েকে চাকরি দেবে, একজন কেউ চাকরি দিয়েছে? আশি পার্সেন্ট বেকার বেড়েছে বা ভারতবর্ষে। তার মানে চাকরির guarantee no guarantee, only four twenty. জিজ্ঞেস করুন, বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছি, গ্যাস দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছে? গ্যাস পাচ্ছেন? আরে আপনারা কথা বলেন না কেন?
গ্যাস পয়সা দিয়ে কিনছেন না বিনা পয়সায় পাচ্ছেন? তাহলে এত বড় মিথ্যে কথা যে বলে, সে তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দেব, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে? কেউ পেয়েছেন? কেউ পেয়েছেন? তাহলে এটা কি হলো? নো গ্যারেন্টির ফোর টোয়েন্টি, বিদ্যুৎ মিথ্যে কথা ফোর টোয়েন্টি, গ্যাসের মিথ্যে কথা ফোর টোয়েন্টি। সত্তর বছরের বয়সের লোককে উনি নাকি পাঁচ লাখ টাকা দেবেন। বলুন, আমাদের এখানে স্বাস্থ্যসাথী আছে, আপনার চিকিৎসার দরকার হলে আমরা করে দেবো, আপনি করবেন? আসুন একটা কার্ড বানিয়ে দিচ্ছি, আপনার কাছ থেকে বাংলার লোক চায় না। ছবি দিয়ে বলছে দেখ দেখ আমাকে কি সুন্দর পানি, হামকো পানি দিয়া হ্যায়, চল ভোট দিয়ে আসতে হয় উসকো। পানি থোড়াই দিয়েছে, পানি আমরা দিয়েছি, জায়গা আমি দেবো, মেশিন আমরা দেবো, পাম্প আমরা বসাবো, মেনটেনেন্স আমরা করব, আর দালালি তুমি করবে আর মিথ্যে কথা বলবে, এটা কখনো হয় না। এটার নাম ফোর টোয়েন্টি। তাহলে বুঝতে পারলেন কাকে ভোট দিচ্ছিলেন এতদিন? মানে আমাদের তো দিয়েছেন, আমরা কৃতজ্ঞ অ্যাসেম্বলি ইলেকশনে, পার্লামেন্টেও দিয়েছেন, আপনারা আমাদের দিয়েছেন, নিশ্চয়ই আমি খুবই কৃতজ্ঞ। কিন্তু বলুন তো পানিহাটি কামারহাটির ভাই বোনেরা আমার, যে কথাগুলো মোদি আজ বলে যাচ্ছে, আপনারা এগুলোকে বিশ্বাস করেন? তাহলে মোদির গ্যারেন্টি কি হবে? যা যা বলছে সবটা মিথ্যে কথা বলছে। সারাক্ষণ কোটি কোটি টাকা খরচা করে কাগজে ছবি, আর একশো দিনের কাজের গরিব লোকেরা যখন এক পয়সা পায় না, তিন বছর ধরে একটা পয়সা দেয়নি, আর বলছে সবাইকে পাকা ঘর বানিয়ে দিচ্ছে। চল, তিন বছর ধরে বাংলায় একটা পাকা ঘর বানিয়ে দেয়নি। আমি ডিসেম্বর মাসে এগারো লক্ষ পাকা ঘর বানিয়ে দেবো গরিব লোকেদের, তারপরে আস্তে আস্তে আবার যখন সময় আসবে করে দেবো।